Hey, what's up guys? This is Twin Brothers. Welcome to our new video and today's video is super duper interesting. কারণ আজকে আমরা সুপার নাইস একটা চ্যালেঞ্জ নিয়েছি, যেটা এখন বলা যাবে না। চ্যালেঞ্জটা শুরু করে দিই, তারপরে দেখবেন। Okay, let's try out this challenge. আমরা এখন দেখবো যে উনি কি আমাদেরকে সাহায্য করে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমরা হচ্ছে গিয়ে নোয়াখালী থেকে আসছি।
জি,
আমরা তো নোয়াখালী থেকে যখন আসছি, আমাদের আসার সময় আমাদের গাড়ি ভাড়া হারাই গেছে। এখন আমরা যাওয়ার টাকা নাই। এখন আপনি যদি আমাদেরকে কিছু টাকা দিয়ে সাহায্য করেন, দুই একশো টাকা মিনিমাম এরকম হলে হবে, আমরা মানে বাড়িতে যেতে পারবো।
মানে একশো টাকা হইলে যাইতে পারবেন না, দুশো টাকাই লাগবে?
এই একশো টাকা হলে চলে যাবে, মানে চলে যেতে পারবো,
না, একশো টাকা মনে হয় যাইতে পারবেন না, কিন্তু রাস্তা অনেক, এখান থেকে তুলে তুলিয়ে তো একশো টাকার ভাড়া।
সমস্যা নাই। তুলের তুলির পর থেকে আমরা মানে কি মানুষ আছে ওইখানে।
না, আচ্ছা, অসুবিধা নাই। একশো টাকায় এত দূর যাওয়া সম্ভব না।
আসলে ভাই আমরা ভিডিওটা মেনলি টাকাগুলো আমাদের লাগবে না। ভিডিওটা মেনলি করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখতে চাই যে ফেনীর মানুষ কীরকম, আসলে যে মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসে কিনা। আমরা একটা বিপদে পড়েছি, উনি আমাদেরকে সাহায্য করেছে, মানে এরকম মন মানুষের আসলে কয়জন আছে এটা আমি জানি না। এখন আমরা দ্বিতীয় ব্যক্তিকে ট্রাই করবো, আমরা দেখি ওনা থেকে সাহায্য পাই কিনা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম। আচ্ছা, আমরা তো ফেনীতে আসছি ভিডিও করার জন্য। আমরা মূলত আসছি নোয়াখালী থেকে, বুঝছেন?
জি জি
সো নোয়াখালীতে আসার পরে আমাদের মানি ব্যাগটা হারাই গেছে।
জি জি
এখন আমার কাছে টাকা নাই যে আমরা নোয়াখালী যাবো। এখন যদি দুইশো তিনশো টাকা দেওয়া যায় তো তাহলে আমরা মনে হয় ফেনীতে মানে নোয়াখালী যেতে পারতাম।
আমার কাছে এখন তো ভাঙতি টাকা নাই, তো তারপরও আমি দেখি ইনশাআল্লাহ আপনাকে কতটুকু দিয়ে সাহায্য করতে পারে।
গরু এটা কি আপনার? আমাদের কাছে কত বিক্রি করবেন এটা? মাত্র দেড় লাখ। এটা এবারে করবেন না তো, আমি থাকলে তিন লাখ চাই দিলাম এটা,
জি এক লাখ বি। এখন আমার কাছে ভাঙতি ষাট টাকা আছে, এখন হইব নি আপনার করে দেখেন আছে দেন।
মানে আর এক টাকাও নাই।
এখন আমার কাছে টাকাগুলো আছে, বান্ডিলে টাকা আছে, কথা বুঝছেন না, বড় ভাইয়ে লই গেছে টাকাগুলা।
ও আচ্ছা, আমাদের তো মানে নোয়াখালী যেতে হবে তো মানে দুই দুই তিনশো টাকা লাগতে পারে।
হ্যাঁ এখন আমার কাছে তো এতগুলা টাকা, এইগুলা টাকা আছে, ষাট টাকা আছে। এখন এইগুলা তো হবে না, এই সীমিত টাকা দিয়ে হবে না। আপনারা আমি
ওকে, thanks. আসলে আমাদের টাকাগুলোর প্রয়োজন নেই, আমরা জাস্ট ফেনীর মানুষের মন মানসিকতা দেখতে চাচ্ছি যে ফেনীর মানুষ আসলে কিরকম। আচ্ছা, আমরা এখন যে বাজারে আছি ওই বাজারে একটা হাসিল ঘর এটাকে বলে নাকি? আমরা মানে ওনাদেরকে ওনাদের থেকে হেল্প চাওয়ার চেষ্টা করি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা তো এক মানে একটা ঝামেলায় ফেঁসে গেছি। আমরা নোয়াখালী থেকে আসছি, তো আসার আসার সময় আমাদের যাওয়ার গাড়ি ভাড়াগুলো হারিয়ে গেছে। এখন আমরা মূলত আসছি ফেনীর সৌন্দর্যটা মানে ভিডিও করতে। এখন ভিডিও করতে করতে আমাদের মানে টাকাগুলোই হারাই গেছে। এখন আমরা নোয়াখালী যাবো কিভাবে? মানে আমাদের কিছু টাকার প্রয়োজন, যদি দু একশো টাকা দিয়ে যদি আমাদেরকে হেল্প করেন তাহলে আমরা বাড়ি যেতে পারবো।
তাহলে আমি তো আপনাদেরকে দিতে হয়, যেহেতু আপনারা বিপদে পড়ছেন সেহেতু আমরা সহযোগিতা করা তো একান্ত প্রয়োজন।
দুইশো দুইশো টাকা দিচ্ছেন, আর আর কিছু দিতে পারবেন?
হ্যাঁ, দুইশো টাকা দিচ্ছি। এ ধরেন আমার কাছে আছে, এই সবগুলা নিয়ে যান।
আমাদেরকে সবগুলো টাকায় দিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা আসলে আমাদের
মানে ধরেন আপনার নিড হবে না, আপনার প্রয়োজন হবে না,
না, আমার প্রয়োজন হবে না, না না প্রয়োজন হবে না,
হবে না প্রয়োজন,
যদি হয় মানে ধরেন আপনি এখন বাসায় যাবেন কিভাবে,
না প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আমি হেঁটে যাবো প্রয়োজনে।
মানে তবু মানুষের উপকার করবেন।
হ্যাঁ, মানুষের উপকার করবো ইনশাল্লাহ।
আল্লাহর রহমত, আল্লাহর রহমত। আঙ্কেল, আমাদের এই টাকাগুলো ধরেন, এই টাকাগুলো আমাদের আসলে প্রয়োজন নাই। আমরা জাস্ট দেখতে যাচ্ছি যে ফেনীর মানুষের মন মানসিকতা কতটা সুন্দর। আমরা বিশ্বকে জানান দিতে চাই যে আমাদের ফেনীর মানুষের মন মানসিকতা কত সুন্দর। আমরাও ফেনীর। আপনি আমাদেরকে হেল্প করার মন মানসিকতা আছে, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি একটু বিনোদন দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদেরকেও ধন্যবাদ ইনশাল্লাহ।
thanks আপনাকে, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের মাইক্রোফোনের কারণে মনে হচ্ছে মানুষরা মোটামুটি বুঝে যাচ্ছে হয়তো, কিন্তু আমরা আমরা এখন ট্রাই করবো যে আমাদের মাইক্রোফোনগুলোকে একদম লুকিয়ে ফেলার এবং ক্যামেরা যাতে আমাদের সাথে না থাকে, ক্যামেরাম্যান, আমরা ওই ব্যবস্থাটা করতেছি, ঠিক আছে?
হ্যাঁ, বুঝে যাচ্ছে।
আমরা মাইক্রোফোনগুলো আগে লুকিয়ে ফেলে এবং এই সাকিব তুমি দূরে থাকো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া আমরা তো আসছি নোয়াখালী থেকে, বুঝছেন তো, এখন আমাদেরকে টাকা হারাই গেছে, মানে আমরা এখন বাড়ি যেতে হবে, কিছু টাকা দেওয়া যাবে?
সালাম আলাইকুম।
কত টাকা লাগবে?
হ্যাঁ, এই ধরুন দুশো টাকা লাগবে, কি দিয়ে দিলেন?
কত টাকা হবে? মানব সেবা হয়েছে সবচাইতে ফার্স্ট, এরপরটা হয়েছে হরে। মানব সেবা হয়েছে সবচাইতে জরুরি।
আচ্ছা আপনাকে বুঝছে আমরা ভিডিও করতেছি,
আমি ভিডিও টিডিও এগুলো বুঝি না, এগুলো দেখার ইয়েও নাই, সুযোগ নেই। আমার কথা হয়েছে আপনি আমার কাছে সাহায্য চাইছেন, আমার সাহায্য করা দরকার, আমি এটা মনে করি। আমার কাছে আছে ইনশাল্লাহ টুকটাক আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য করি, আমি সহযোগিতা করতে রাজি আছি ইনশাল্লাহ,
দুশো টাকা আপনার তো অনেক, মানে ধরেন না কি বলেন।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ ফাঁকি দিব, কেউ কি কাউকে কি দিয়ে সন্তুষ্ট করা এটা অসম্ভব কথা, ঠিক আছে?
আচ্ছা আপনাকে thanks, আমাদের টাকাগুলো ধন্যবাদ আপনাকে। আমাদের টাকাগুলো লাগতেছে না, আমরা মোটামুটি নোয়াখালী থেকেও আসি না, আমাদের বাড়িতেই ফেনী, আমাদের ফেনীতেই বাড়ি। সো আমরা মানে দেখলাম যে ফেনীর মানুষ আসলে কেমন এবং
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের কলজা অনেক বড়, ফেনীর মানুষের কলজা অনেক বড়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা দেখতেছি এবং অনেক অনেকজনকে জিজ্ঞেস করলাম, মোটামুটি কেউ আমাদেরকে রিজেক্ট করে নাই। সো আপনাদেরকে ধন্যবাদ এবং আমি ফেনী এবং পুরো বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা আমরা বাংলাদেশিরা জানে যে মানুষকে কীভাবে আপ্যায়ন করতে হয়, মেহমানকে কীভাবে সম্মান করতে হয়, সেটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানে।
ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।